কোনো আরবি মাসের মধ্য রজনীতে নফল নামাজ নিয়মিত পড়া হয় না, তবে প্রতি বছর শাবান মাসের মধ্য রজনীতে নফল নামাজ পড়া হয়। আমি কি বিদাত করছি? এ প্রসঙ্গে আমাদের বিশুদ্ধ মত হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নেসফে শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি, হাদিসে শবে বরাত বলে কোনো কিছুই আসেনি, এসছে নেসফে শাবান, লাইলাতুন নেসফ মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। শাবান মাসের মধ্য রজনী সম্পর্কে বেশ কয়েকটা রেওয়ায়েত আছে, যে রেওয়ায়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনি এই রাত্রে মুশরিক এবং মুশাহিন এই দুই ব্যক্তি ছাড়া অনেককে ক্ষমা করে দেন। এই রেওয়ায়েতগুলো কোনোটা হাসান, কোনোটা সহিলে গায়রিহি, কিন্তু এই রেওয়ায়েতগুলোর মধ্যে কোথাও কোনো স্পেশাল আমল উল্লেখ করা হয়নি যে এই রাতে একশো রাকাত নামাজ পড়বে বা এক হাজার রাকাত নামাজ পড়বে বা সালাতুর রাগায়েব পড়বে, পরের দিন সিয়াম পালন করবে। এই রাত্রে নামাজ পড়ার যে স্পেশাল বর্ণনাগুলো এসেছে এবং পরের দিন সিয়াম পালনের জন্য যেই নির্দেশটা এসেছে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সেই রেওয়ায়তের মধ্যে একজন মোত্তাহাম বিল কাযিব আছেন, অতএব সেটা শুদ্ধ নয়। এজন্য এই রাত্রিতে প্রথম কথা দেখেন, আপনি শাবানের পনেরো তারিখ আইয়ামুল বিদের একদিন, আইয়ামুল বিদের একদিন, অতএব আইয়ামুল বিদের একদিন হিসাবে আপনি সিয়াম রাখতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এই রাত্রে আপনি তাহাজ্জুদ পড়তে কোনো অসুবিধা নেই, তাহাজ্জুদ পড়তে কোনো অসুবিধা নেই। কিন্তু সালাতুর রাগায়েব আরব দেশের সকল ওলামায়ে কেরামই বলেছেন যে এই স্পেশাল যে সালাতটা পড়া হয় সালাতুর রাগায়েব নামে, সেটা বেদাহ।